যেন হচ্ছে, কিসের যেন আওয়াজ পাওয়া যাচ্ছে, কারা যেন চলে গেছে, কারা যেন চলে গেছে, কারা যেন পদত্যাগ করেছে, কারা যেন উৎসাহ হারিয়ে ফেলছে, কারা যেন ভয় পাচ্ছে, কারা যেন উৎসাহ দেখাচ্ছে, মানে সব মিলিয়ে যে একটা রিদম আছে সমাজের, সেই রিদমে সেই যে পুরনো ভয়।
17 তারিখের আগেই দেশ ছাড়ার প্ল্যান করেছে কয়েকজন উপদেষ্টা। এরই মধ্যে পালাতে শুরু করেছে এনসিপি নেতারা। খুঁজে পাওয়া যাচ্ছে না নাহিদ হাসনাত সার্জিসকেও।
ইউনুস সাহেব ধরা পড়ে গেছেন। ইউনুস সাহেব ধরা পড়ে গেছেন। কিভাবে ধরা পড়ল?
আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের 16 জন, ইন টোটাল 16 জন, তার মধ্যে নুনুস সরকার হয়তো অন্য কোথাও যাবেন, নুনুস অন্য কোথাও যাবেন, বাকি 16 জন এবং এনসিপির 9 জন, এনসিপির 9 জন এবং বাকি 16 জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকিটও করা আছে।
বঙ্গবন্ধু ভালোবাসে এবং আওয়ামী লীগ ভালোবাসে বলছে, বলো বলছো না? ভালোবাসো না আওয়ামী লীগ?
আমি বঙ্গবন্ধু ভালোবাসি।
আওয়ামী লীগ?
আওয়ামী লীগ করো।
হাসিনা?
এই ঘটনাটি যারা ঘটিয়েছে তাদের বিচি আলাদা করতে হবে, মেশিন আলাদা করতে হবে, এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন রাজনীতির নামে হোক, সহিংসতার নামে হোক, এই ধরনের ঘটনা আর না ঘটায়।
বার্তা রুটি গেল গ্রামে গ্রামে, মিত্তির মশাই যাবেন সাগর সঙ্গমে। আর মিত্তির মশাই কে? মিত্তির মশাই হচ্ছেন আমাদের ডক্টর ইউনুস। প্রথমে ছিল 16 জন, এখন শুনছি 34 না 38 জন।
এখন পর্যন্ত 50 জনের বেশি সমন্বয়ক পদত্যাগ করেছে এবং তারা আওয়ামী লীগের লকডাউন সমর্থন।
ইতিমধ্যে আওয়ামী লীগের বেশ জনপ্রিয়তা বেড়েছে বলে তাদের কাছে রিপোর্ট আছে। অন্যদিকে ভারতও তৎপর। দেখেন, ওইদিকে অজিত দোভাল ডেকে নিল খলিলুর রহমান, আর ব্রিটিশ এক মন্ত্রী, তার কোনো রাজনৈতিক বিষয় ছিল না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে হলো। কেন বলতে হলো? নিশ্চয়ই ওই মন্ত্রী প্রশ্ন রেখেছে।
এবিল ইউনূসের উপর থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিলেন যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সেই শিরোনামের প্রথম অংশ হায় আল্লাহ খালেদ, এই বাক্যটি বাংলাদেশে সামাজিক মাধ্যমে ইদানিং একেবারে রীতিমতো ভাইরাল। কে খালেদ, হায় আল্লাহ কে বলেছে, কাকে কি বলেছে, এটা মোরালেস আপনারা সবাই জানেন। আজকে মূলত ওই বিষয়টা নিয়ে আমার কোনো আলোচনা করার দরকার নেই, বা এখানে খালেদকে নিয়ে বলা বা আল্লাহর কোনো বিষয় নিয়ে বলা বা যিনি এই হায় আল্লাহ খালেদ বলেছেন তাকে কটাক্ষ করা বা তাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা, এটা আজকের এই ভিডিওতে নয়। মূলত একটা অতি প্রাকৃত একটা বিষয়, অতি প্রাকৃত বা প্রাগৈতিহাসিক একটি বিষয়। সেই বিষয় নিয়ে আলোচনা করবো। সেই বিষয়ের সঙ্গে বর্তমান রাজনীতি, বর্তমান সরকারের যে কর্মকাণ্ড এবং পরিণতি, মানে এটা কোন দিকে যাচ্ছে সেটা খুব স্পষ্টতই আপনারা বুঝতে পারবেন। প্রাগৈতিহাসিক যুগ থেকে, মানে সে আদি যুগ থেকে মানুষ বা যে কোনো প্রাণী সবসময় দেখবেন যে এরা শক্তের ভক্ত, নরমের যম। এই হলো এক। দুই নম্বর হলো যে এই শক্তের ভক্ত নরমের যম, এটা মূলত জঙ্গলের শাসন বা জঙ্গলের ব্যবস্থা, জঙ্গল আইন। অতিরিক্ত নিষ্ঠুরতা যখন রাজনীতিতে প্রদর্শিত হয়, সমাজে বা পরিবারে যখন খুব অতিরিক্ত শাসন থাকে, মাত্রাতিরিক্ত শাসন থাকে, সেখানে কোনো অবস্থাতেই ভালো ফলাফল তৈরি হয় না। উল্টো যে জিনিসগুলো হয়, অনেকগুলো সম্ভাবনা নষ্ট হয়ে যায়। যেমন ধরেন আপনি গোলাপ ফুল ফুটাবেন, তো বড় বড় গোলাপ ফুল ফুটানোর জন্য আপনি খুব বেশি পানি দিলেন, বেশি সার দিলেন, তো দেখা গেল যে সারের কারণে সেই গাছ খুব বড় হয়ে গেল। নর্মালি একটা গোলাপ গাছ হয়তো 5 ফিট হবে বা 2 ফিট হবে, সেটা 10 ফিট হয়ে গেল, একেবারে বেশি লম্বা হয়ে গেল, কিন্তু কোনো অবস্থাতেই সে ফুল আর দিচ্ছে না। বা আপনি খুব বেশি পানি দিলেন, গাছের জন্য খুব বেশি পানি দরকার, কিন্তু পানি এত বেশি দিলেন যে সেই গাছের যে শিকড় সেটি পচে যাবে। আবার যদি আপনি কোনো কিছু না দেন, একেবারে কোনো কিছু না দেন, সারও দেবেন না, পানিও দেবেন না, তাও হবে না। ফলে জীবনে পরিমিত বোধ, প্রকৃতিতে পরিমিত বোধ, সমাজে রাষ্ট্রে পরিমিত বোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরেকটি হলো কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। যে কোনো জিনিসের ধারাবাহিকতা থাকতে হবে। তো যখন দীর্ঘকাল ধরে আমাদের সমাজে আমরা দুটো টার্ম ব্যবহার করি, একটা হলো দশক আর একটা হলো যুগ। 10 বছরে আমরা এক দশক বলি, আর 12 বছরে এক যুগ ধরি। তো কোনো একটা বিষয় যদি এই সমাজে 10 বছর কিংবা 12 বছর, এক দশক এক যুগ ধরে চলে, ওটা একটা প্রথাতে পরিণত হয়, ওটা একটা আইনে পরিণত হয়ে যায়, ইংরেজিতে যেটিকে বলা হয় কাস্টমস। এখন শেখ হাসিনার জমানাতে 15 বছর ধরে তার যে শাসন কর্তৃত্ব ছিল, তার যে দমন পীড়ন ছিল এবং প্রতিপক্ষকে ভয় দেখানোর দুরন্ত, যাকে বলা হয় তার শক্তি, মেধা, যোগ্যতা, কৌশল ছিল, এর ফলে কি হলো, তার যারা প্রতিপক্ষ সবার যে হৃদয়ের মধ্যে কতগুলো মেশিন আছে, যেমন আপনি সাপ দেখলে ভয় পাবেন স্বাভাবিক, কিন্তু সাপড়ে তো ভয় পায় না। আপনার হাতে যদি একটা ইনজেকশন দেওয়া হয়, আপনি অনেক বড় বীর, বিরাট লেখক, সাহিত্যিক, সাংবাদিক, সারাদিন পিস্তল চালান, মস্ত বড় যাকে বলা হয় শিকারী, কিন্তু ছোট্ট একটা ইনজেকশন দিয়ে যদি বলা হয় যে এই ছাগলের পাছার উপর এই ইনজেকশনটা পুশ করেন, আপনি দেখবেন যে আপনি পারবেন না। কিংবা ছাগলের পাছা বাদ দিলাম, মুরগির রান, ওইখানে একটা ইনজেকশন পুশ করে আপনি একটু এই ওষুধটা পুশ করে দেন, আপনি একটু নিজে চিন্তা করেন তো যে আপনি সেটা পারবেন কিনা, আপনার হাত কীভাবে থরথর করে কাঁপবে। কিংবা যদি বলা হয় যে এই ইনজেকশনটা খুবই জরুরি, এখন আপনার নিজের শরীরে এটা যদি আপনি নিজে পুশ না করেন তাহলে আপনি মরে যাবেন। তো আপনাদের কয়জনের সাহস আছে একটা ছোট্ট সিরিঞ্জ নিজের সেই হাতে, পায়ে, পশ্চাৎ দেশে যেখানে মাংসপেশি রয়েছে সেখানে আপনি এভাবে ঢোকাতে পারবেন? দেখেন তো, চিন্তা করে দেখেন। অথচ এই বস্তির যারা ছেলেরা, যারা নেশাগ্রস্ত, অনেক ভিখারি ইদানিং দেখা যাচ্ছে যে ডেইলি 20 বার 30 বার করে সে নিজের শরীরে ইনজেকশন পুশ করে সে নেশাগ্রস্ত হচ্ছে। তাহলে মানে জীবনটা হলো একটা প্র্যাকটিস, ম্যাটার অফ প্র্যাকটিস। এখানে রাতারাতি আপনি কোনো কাজ করতে পারবেন না।
তো সেই ক্ষেত্রে যেটা হলো যে শেখ হাসিনার জমানাতে আমাদের অনেকের অনেক মেশিন নষ্ট হয়ে গেছে। মস্তিষ্কের যেখানে চিন্তা করে, পজিটিভ চিন্তা করে, ইতিবাচক চিন্তা করে, যেখান থেকে প্রোডাক্টিভিটি আসে, সেই চিন্তাটা নষ্ট হয়ে গেছে বলতে গেলে সেই শেখ হাসিনার জমানাতে ভয়ের কারণে। এরপরে বুকের মধ্যে অনেকে দেখবেন যে ভয় পেলে বুক ধড়ফড় করে, আবেগে ভালোবাসায় প্রেমে বুক ধড়ফড় করে, দিল কেউ না ধাক ধাক করে। তো সেভাবে আমাদের মধ্যে যে ভয় পাওয়ার প্রবণতা, এটা একেবারে রীতিমতো 15 বছর এস্টাবলিশড হয়ে গেছে। এটা কাস্টমস আইনে পরিণত হয়েছে যে আমাদের ভাত না খেলেও চলবে, এমনকি আমাদের পোশাক না পরলেও চলবে, কিন্তু ভয় আমাদের পেতেই হবে। আমাদের দ্বিধা দ্বন্দ্ব থাকতে হবে। এবং আমাদের যেহেতু আমরা বাইরে কারোর সঙ্গে পারি না, শেখ হাসিনার সঙ্গে পারি না, তার পুলিশের সঙ্গে পারি না, তার র্যাবের সঙ্গে পারি না, কাজেই আমরা আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী, এদের সঙ্গে আমাদের বাহাদুরি দেখাতেই হবে। ফলে দেখবেন যে গত 15 বছর গৃহের অশান্তি বেড়ে গেছে এবং দাম্পত্য সম্পর্ক, পারিবারিক সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এই গেল দিল কিউ না ধাক ধাক করে, দিল খুব ধাক ধাক করে। এরপর হলো পেটের যে ক্রিয়া প্রতিক্রিয়া, এটাও কিন্তু দেখবেন যে আপনার শরীর মন যখন ভালো থাকে আপনি আনাম একটা আস্ত গরু খেয়ে আপনি হজম করতে পারবেন। কিন্তু যখন আপনার শরীর মন ভালো থাকে না, আপনার গ্যাস হবে, পেট পুটপুট করবে এবং আরও নানা রকম সমস্যা আপনি আক্রান্ত হবেন। এবং সেই জিনিসগুলো এই গত 15 বছর ধরে আমাদেরকে পেয়ে বসেছে। আপনি যে কোনো গুরুত্বপূর্ণ জায়গাতে যাবেন, সেটা রেলের হোক, অফিস হোক, আদালত হোক, তো সেখানে আপনি সেই একটু বয়স্ক যারা লোকজন আছে বা এমনি ইয়াং, তারাও ফটফট ফটফট করে আপনার ছাড়ছে, বায়ু ছাড়ছে, যেটা আজ থেকে 10-15 বছর আগে কল্পনাই করা যেত না। আপনি সেফায়েতুল্লাহ সেফু বলছিলেন যে এরকম সাবেক যে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, মানে তিনি নাকি অফিসে বসে সারাদিন এই কাজ করতেন এবং গন্ধে তার রুমের মধ্যে কেউ ঢুকতে পারতো না। সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু ব্যাপার হলো যে মানুষ যখন অতিরিক্ত টেনশনে থাকে বা শরীর ভালো না থাকে, তার এই পেটের যন্ত্রণা হয়, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে যায়, আর্থ্রাইটিস রোগ হয়ে যায় বিভিন্ন কারণে। তো এই গত 15 বছরের আমাদের এই যে ভীতিকর একটা সামাজিক অবস্থা, এর ফলে আমাদের মনোজগৎ, মস্তিষ্ক, শরীরে যে পক্ষাঘাত শুরু হয়েছে, এই পক্ষাঘাত অবস্থা থেকে যখন অল অন এ ছাড়েন আমরা মানে মুক্ত বিহঙ্গের মতো উড়তে সুযোগ পেলাম শেখ হাসিনা চলে যাওয়ার পর, তো আমাদের অবস্থা হলো সেইরকম। আপনি দেখবেন যে একটা পাখি বহুদিন ধরে খাঁচার মধ্যে লুকায়িত অবস্থায় আছে বা বন্দি অবস্থায় আছে। তো এটা যেন তেন বন্দি না, মানে আপনার তাকে পাখিটাকে আলো মানে আধারিতে রাখা হয়েছে, অন্ধকারের মধ্যে রাখা হয়েছে এবং খাঁচার মধ্যে তার পাখা ঝাপটানোর কোনো সুযোগ হলো না। আপনি ওই পাখিটাকে বের করে দেন, সূর্যের আলোর মধ্যে সে চোখ বুজে থাকবে এবং কোনো অবস্থাতে ওড়া তো দূরের কথা, তাকে যেখানে বসিয়ে রাখছেন ওখানে সে বসে থাকবে। এটা হলো নিয়ম। তো আমাদের যে অবস্থা হলো সেই 2024 সনের আগস্ট মাসের 5 তারিখে আমরা ভীতু সন্ত্রস্ত যে সমস্ত মানুষ শেখ হাসিনা দ্বারা অত্যাচারিত নিষ্পেষিত ছিলাম, আমরা মুক্ত বিহঙ্গের মতো যখন উড়ার সুযোগ পেলাম, আমরা আসলে উড়তে পারিনি। আমাদের যা দেখার ছিল আমরা সব দেখতে পারিনি, আমাদের যা বলার ছিল বলতে পারিনি, যা শোনার ছিল আমরা শুনতে পারিনি। ফলে এই গত 14 মাসে যে তছনছ হয়ে গেছে, সব কিছু তছনছ হয়ে গেছে। এবং সেটা দেখে আমার এই যে আফসোস করতে ইচ্ছে করছে, হায় আল্লাহ বা হায় খালেদ, এটা কি হলো, এটা তো হওয়ার কথা ছিল না, সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে। তো এই যে সমস্যা, এই সমস্যার ফলে কি হলো, যারা এই অল্প সময়ের মধ্যে গত 14 মাসে যাদের ভূমিকা ছিল খুবই দুর্বল প্রাণী, ধরুন খরগোশের মতো কিংবা ছাগলের মতো, তা আবার ছাগল না, বাচ্চা ছাগল, কিংবা ধরুন আরও নিরীহ প্রাণী কি আছে, মুরগির মতো, মুরগির মতো বা মোরগের মতো। তো অল অন এ সাডেন এই প্রাণীগুলোর নাম বললাম এই কারণে, আপনি মোরগ দেখবেন খুব দুর্ধর্ষ, মুরগিও কিন্তু খুব দুর্ধর্ষ। অল অন এ সাডেন বিশেষ সময়টাতে এরা খুব রাগ হয়ে যায় এবং ঘাড়ের পশম তারা খাড়া করে বাঘ সিংহের সঙ্গে পর্যন্ত লড়াই করতে যায়, গোখরা সাপকে আঘাত করতে যায় এই মুরগি এবং মোরগ। একইভাবে ছাগলের অবস্থা, ছাগল সম্পর্কে আপনারা সবাই জানেন যে ছাগল, সেটা লেডি ছাগল হোক কিংবা জেন্টস হোক, পুরুষ হোক বা নারী হোক, ছাগ বা ছাগি, শিং যদি থাকে নাও থাকে, ও আপনাকে গুঁতা দেওয়ার চেষ্টা করবে। আপনি ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন, ও আবার পা দুটো উঁচু করে এসে দেবে। এবং বাচ্চা ছাগল হোক বুড়া ছাগল হোক, সবার মধ্যে এই জিনিসটা একেবারে প্রবল। এবং ছাগলের কোনো বাছ বিচার নেই। সেনাপ্রধান যে আছে তাকেও যেভাবে ট্রিট করবে গুঁতো দেওয়ার জন্য, আর একই সঙ্গে যদি সে আরেকটা ছাগল পায়, সেই ছাগলের সঙ্গে যেভাবে সে গুতাগুতি করবে, সেনাবাহিনী প্রধানের সঙ্গে গুতাগুতি করবে। সে খেলনা গাড়ির সঙ্গে যেভাবে গুতাগুতি করবে, তার সামনে যদি একটা ট্যাঙ্ক এসে যায় বা যে মিলিটারি অ্যাপাচি যে গাড়িগুলো রয়েছে সেগুলো আসে, সেখানে সে একই ভঙ্গিতে সে গুতোগুতি করবে। ছাগল তো মুরগি, ছাগল, এই ইভেন ভেড়া, ভেড়া তো আরও ডেঞ্জারাস, মানে সে তাকে আপনি মেরে নেওয়া ফেলা পর্যন্ত আপনি নিবৃত্তি করতে পারবেন, সে গুতাতে থাকবেই এবং সর্বশক্তি দিয়ে লাফিয়ে লাফিয়ে সেই মানে কাউকে যদি ভেড়ায় আক্রমণ করা শুরু করে, দেখা গেল যে ওই লোকটা কি বলবো গাছে উঠেও সে রেহাই পায় না, সে 3-4 ঘন্টা ভেড়া দাঁড়িয়ে থাকে যে সে গুঁতো মারবে। তো ফলে কি হলো, এই যে বিরূপ যে অবস্থা, সেই বিরূপ অবস্থার মধ্যে আমাদের এই সমাজে গত 15টি বছর ধরে যারা মুরগির অবস্থায় ছিল, মোরগের মতো ছিল, ছাগলের মতো ছিল, ভেড়ার মতো ছিল, তারা উন্মুক্ত অবস্থায় all on a sudden royal Bengal tiger হয়ে গেল, বাঘ হয়ে গেল, গন্ডার হয়ে গেল, তারপর আর কি বলবো যেগুলো দেখলে ভয় লাগে, মানে যাকে বলা হয় ভল্লুক, ভল্লুক কিন্তু খুব ডেঞ্জারাস প্রাণী, ভল্লুক হয়ে গেল, গরিলা হয়ে গেল। এরপরে 3 থেকে 4 মাস তারা এইভাবে খুব মানে সেই টারজানের মতো বুক চাপড়ে চাপড়ে আফ্রিকার জঙ্গলে তারা যেভাবে সেই টারজানের বন্ধু প্রাণীগুলো যেভাবে দাপট দেখালো, এইভাবে আমাদের জনারণ্যে, জনগণের যে অরণ্য, সেই অরণ্যে তারা দাপট দেখানো শুরু করলো। তাদের সম্পদ লাগবে, সেটা গরু চুরি করে হোক, তাদের আধিপত্য দেখাতে হবে, সেটা যাকে বলা হয় যে ঢাকাতে যে পাবলিক টয়লেট আছে সেই পাবলিক টয়লেটের উপর মাতব্বরি দেখানো হোক, ফুটপাত হোক, কিংবা মানে রাস্তায় যে ভ্রাম্যমাণ পতিতা আছে সেই তাদেরকে টিকিট দিয়ে লাইসেন্স দেওয়া, যে তোমরা এই এলাকাতে নিরাপদে কাজ করতে পারবে, পুলিশ তোমাদেরকে ধরবে না, এবং এই জিনিসটা ভাগাভাগি করে নেওয়া। যে
বার্তা রুটি গেল গ্রামে গ্রামে, মিত্তির মশাই যাবেন সাগর সঙ্গমে। আর মিত্তির মশাই কে? মিত্তির মশাই হচ্ছেন আমাদের ডক্টর ইউনুস। আর সাগর সঙ্গমটা কি? সাগর সঙ্গম হচ্ছে তিনি অন্য দেশে পলায়ন করবেন। এখন মিত্তির মশাই তো কোথায় পলায়ন করবেন কাউকে কিছু বলছেন না। এখন মিত্তির মশাই যারা সাগরেদ আছেন, সেই সাগরেদরা গিয়ে ধরেছে এখন গ্রামের মোড়লকে, যে মোড়ল মশাই আমাদের একটা ব্যবস্থা করুন। মোড়ল হচ্ছে ট্রেসি অ্যান জ্যাকবসন।
গতকালকে আপনারা সবাই জানেন যে তিনজন মক্কেল ম্যাডাম রিজওয়ানা সমেত গিয়ে তার সকালবেলা তার সব মানে বাড়িতে উপস্থিত, যে একটা ব্যবস্থা আমাদের করে দিতে হবে। প্রথমে ছিল 16 জন, এখন শুনছি 34 না 38 জন। এখন আজকে যেটা খবর পাওয়া গেল যে বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টন এবং মার্কিন প্রশাসন কেউ এ ব্যাপারে সম্মত হচ্ছে না। বিল ক্লিন্টন আর হিলারি ক্লিন্টন তো ফোনই তোলেনি। ইউনূস সাহেব বারবার ফোন করেছেন, কিন্তু তার যে নিয়োগদাতা, সেই নিয়োগদাতা কিন্তু ফোনই তোলেননি। কি দুঃখের বিষয়। এখন মোড়ল মশাই আর কি করবেন? মোড়ল মশাই পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমার আর কিছু করার নেই। এখন ভেতরে ভেতরে শোনা যাচ্ছে যত উপদেষ্টা আছেন তারা সবাই বলছেন যে আমাদের অমুক দেশের রাষ্ট্রদূত করে দিন, আমাদের তমুক দেশের রাষ্ট্রদূত করে দিন। এমনকি পররাষ্ট্র দপ্তরের যে উপদেষ্টা, সেই উপদেষ্টাও মানে আমাদের শান্তশিষ্ট ভদ্রলোক, তাকে প্রশ্ন করলেই তিনি বলেন আমি কি করবো বলুন, আমি তো খুব কিছুই জানি না, আমাকে ধরে বেঁধে এখানে এনে বসানো হয়েছে, আমি তো কিছু বলতে পারবো না, কিছু জানি না আমি। এ সবসময় কাঁপছে, বাঁশ পাতার মতো সবসময় কাঁপছে। তিনিও এখন বলছেন উপদেষ্টা পদ ছেড়ে তিনি এখন কোন একটা দেশের রাষ্ট্রদূত হয়ে চলে যাবেন। মানে কতটা ভয়! এখন পলায়নের সমস্ত মানে জোয়ার লেগে গেছে, কে কোথায় পলায়ন করবে। এখন যিনি মোড়ল, মানে মোড়লের বাবা, যিনি কর্তা ব্যক্তি মিত্তির মশাই, এই মিত্তির মশাই এখন পাগল হয়ে গেছেন। মিত্তির মশাই তো এখন মিত্তির মশাই ফোন কেউ তুলছে না। ইন্টারন্যাশনাল খিলাড়ি এখন ন্যাশনাল খিলাড়িও নয়, দেশের মানুষও দেখতে পাচ্ছে না, রাজনৈতিক দলগুলো সব মারমার কাটকাট, কোন দিন দেখবেন যে অবস্থা খুব খারাপ, মারমার কাটকাট হতে হতে। বুঝতে পারছেন যে দিন ঘনিয়ে আসছে। সুতরাং বহু আগে আমি বলেছিলাম যে ও পলায়তি যো পলায়তি সজীবতী, পলায়ন করুন। আমায় বলতে পারবেন না, আমি কিন্তু বহু আগে থেকে বলেছি যে পলায়ন করুন, আপনাদের সময় কমে আসছে, পৃথিবী আপনাদের কাছে ছোট হয়ে আসছে, আপনারা একেবারে সবাই ল্যাঙ্গর ধরে আপনাদের খুলে মারপিট করবে, আপনাকে বিবস্ত্র করে এই সমস্ত করবে। আমি কিন্তু, আপনারা সাক্ষী আছেন, আমি কিন্তু অনেক দিন আগে থেকে বলে যাচ্ছি। হ্যাঁ, দূরদৃষ্টি আছে আমার, এটুকু বলতে হবে আপনাদের। যতই আপনারা প্রথম প্রথম গুজববাজ গুজববাজ বলে আমায় দাগিয়ে দিন না কেন, কিন্তু আমি যা যা বলেছিলাম দেখুন তাই তাই মিলে যাচ্ছে। দেখুন এখন পলায়নের জন্য সব ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। কিন্তু উনি যে কাণ্ডটি আমাদের মিত্তির মশাই করে এসছেন, মোহাম্মদ ইউনূস, বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের সভায় মাহফুজকে স্টেজে তুলে দিয়ে একেবারে মাস্টার মাইন্ড তিনি বলেছিলেন না, মিটিকুলাস প্ল্যান ডিজাইনের মাধ্যমে সরকার ফেলা হয়েছে এবং এর মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ আলম, তাকে পরিচয় করে দিয়েছিলেন, প্রচুর হাততালি কুড়িয়েছিলেন। সে হচ্ছে 1.5 বছর আগের ঘটনা। এই 1.5 বছরের মধ্যে গঙ্গা, পদ্মা, যমুনা আদি অনেক জল টল বয়ে গেছে। এখন তার যা করার কাজগুলো করার সেই কাজগুলো তিনি করেননি, উল্টে তিনি দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দিয়েছেন। কারখানা নেই, মানে আপনার কর্মহীনের সংখ্যা বাড়ছে, বাজার দর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, বেকারের সংখ্যা বাড়ছে, আপনার সমস্ত প্রতিষ্ঠানগুলো আর্থিক কষ্টে ভুগছে, আপনার যে সমস্ত বস্ত্র প্রতিষ্ঠান আছে তারা একেবারে কান্নাকাটি জুড়ে দিয়েছে, তাদের অবস্থা খুব খারাপ, কূটনৈতিক সম্পর্ক বলে কিছু নেই, ধার ক্রমশ বেড়ে চলেছে, 130 বিলিয়ন ডলার টোটাল ধার হয়েছে, 130 বিলিয়ন ডলার ধার হয়েছে। তার মানে আপনি যদি 1.5 বছরের হিসেবটা করেন, প্রতি মাসে গিয়ে দাঁড়াচ্ছে 16 থেকে 18 বিলিয়ন ডলার ধার হয়ে গেছে। ধার মেটাবে কে? এখন তিনি 16 বিলিয়ন করে ধার হয়ে গেছে, তাহলে শেখ হাসিনা 16 বিলিয়ন ডলার কি করে পাচার করেছেন সে প্রশ্ন তো উঠতে উঠতেই পারে। এখন তিনি তো তার জবাব দেবেন না, আর জবাব দেওয়ার মতো অবস্থায় নেই। তিনি এখন এই জামাতের সঙ্গে বিএনপির লাগিয়ে, বিএনপির সঙ্গে এনসিপির লাগিয়ে, সব লাগিয়ে টাগিয়ে দিয়ে একটা প্যাচ কাটিয়ে তিনি এখন সবাইকে ব্যস্ত রেখে নীরবে কাটার চেষ্টা করছেন। আর সেজন্য এখন ধরা হয়েছে আমাদের এই একে কি বলে আপনাদের এনএসএ খলিলুর রহমান। খলিলুর রহমান এখন নিমরাজি হচ্ছে না, মানে বলে আমি যাব না, আমি গিয়ে শুধু শুধু অপমানিত হব না। এখন এরা জোরাজোরি করছে, যেতেই হবে যেতেই হবে। এই লুপসে সিট দিয়ে গেলে তো পাত্তাই পাবে না, দরজাতে ঢুকতেই পারবে না। হ্যাঁ, ওই অনুষ্ঠানে, ওই কলম্বোর এই অনুষ্ঠানে ওইটাতে যোগ কনক্লেভে ওইখানে যোগ টোক দেবেন, যোগ টোক দিয়ে উনি বেরিয়ে চলে আসবেন। যদি খলিলুর যায় তাহলে পরে হয়তো আমাদের অজিত দোভালের সঙ্গে তার দু চারটে কথা হতে পারে, কারণ অজিত দোভালের সঙ্গে তার একটা যোগাযোগ আছে। এই যোগাযোগটা তিনি বুদ্ধিমান মানুষ রেখে দিয়েছেন। এখন ভারতবর্ষ যে জায়গায় দাঁড়িয়ে আছে, দেখুন ভারতবর্ষের বিজেপির এখন শক্তি আরো বেড়ে গেছে। প্রথমে মহারাষ্ট্র জিতলো, তারপর হরিয়ানা জিতলো, তারপর ভূমিধস ভোটে হচ্ছে বিহার জিতলো, এবার রয়েছে পশ্চিমবঙ্গ। তা এই অবস্থায় দেশের মানুষ পুরো নরেন্দ্র মোদীকে ফুল দিয়ে সমস্ত শুভেচ্ছা জানাচ্ছে। আর নরেন্দ্র মোদী গতকালকে ওই সৌরভ গাঙ্গুলির মতো বিহারে গামছা উড়িয়েছেন, এরম করে সেই ছবিও বেরিয়েছে, বিহারে গামছা উড়াচ্ছেন। আমি দেশের মানুষের জন্য কাজ করতে এসেছি, আমি দেশের মানুষের জন্য কাজ করতে যাব, কাজ করে যাব। আমার ঘর নেই, আমার সংসার নেই, আমার কোনো পরিবার নেই, আর আমি হলাম গিয়ে ফকির মানুষ। আজকে আমি আছি, কাল যেদিন আমার ক্ষমতা থাকবে না, ঝোলা তুলবো, ভোলা চলে যাবে। দেশের মানুষ কাকে বিশ্বাস করবে? একজন ফকিরকেই তো বিশ্বাস করবে। তাকে তো দেখেছে একদিন ধরে, তার সিম্পল জীবনযাপন, মানুষের সঙ্গে তার ব্যবহার, প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দেওয়া। এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে মোদিজির উপরেতে মানুষের প্রত্যাশাটা আরও বেড়ে গেছে। ফলে এই যে শাকালাকা বুম বুম হওয়ার যে সম্ভাবনাটা আছে, এই শাকালাকা বুম বুম খুব শিগগিরই হবে। কারণ এটা খলিলুর রহমান জানেন, আর জানেন বলেই তিনি মুখ পোড়াবার জন্য তিনি এখানে আসতে রাজি হচ্ছেন না, নিম রাজি, মানে রাজি হচ্ছেন না, এরা চাপ দিচ্ছে, এই করছে ওই করছে, এই সমস্ত চলছে। তবে একেবারে ওয়ান লাইনার যেটা হলো, মিত্তির মশাই চলিলেন সাগর সঙ্গমে, এখন সবাই মোড়লকে ধরিয়াছে, মোড়ল বলিলেন আমার আর কিছু করার নাই, মিত্তির মশাই বলেছেন, আমার মিত্তির মশাই মানে মিত্তির মশাইয়ের যে মিত্তির মশাই, সে মিত্তির মশাই মিত্তির মশাই হচ্ছে গিয়ে আমাদের বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টন এবং ডিপ স্টেট এবং মার্কিন কংগ্রেস, তারা বলে দিয়েছে এই ব্যাপারের মধ্যে আমরা আর কিছু নেই, আমাদের কাজ হয়ে গিয়েছে, আমাদের সম্পর্ক মিটে গিয়েছে। বলেছি না, ডিপ স্টেটের কাজ হয়ে গেলে ডিপ স্টেট কাউকে ছাড়ে না, চেনে না, ডিপ স্টেট লাথি মেরে সরিয়ে দেবে, তার কাজ হয়ে গেছে। আর এখানে তো তার কাজই হয়নি, তার কাজ করতে গিয়ে তাকে আরো বেকাজ করে দিয়েছে। ফলে মিত্তির মশাই সাগর সঙ্গমে হয়তো যাওয়া হচ্ছে না। হ্যাঁ, একটা শোনা যাচ্ছে ইস্তিমুরে তিনি যেতে পারেন, সেখানে $80 বিলিয়ন তারা সব ওখানে জমি টমি কিনেছে, ব্যবসাপত্রে খাটিয়েছে, সেখানে টাকা দিলে থাকা যায়। এখন ইস্তিমুর যদি জায়গা হয় তাহলে ইস্তিমুর, না হলে পাকিস্তান। আর পাকিস্তানে গেলে পাকিস্তানে তো এখন তো অবস্থা জানেন, যে কোনো দিন দামার দাম মাস্ত কালান্দার হয়ে যেতে পারে। আর এখানে হবে হ্যাপি হোলি, হ্যাপি হোলি যে কোনো দিন হবে, সেটা আমি বলবো বিকেল বেলাতে, এখন নয়। হ্যাঁ, সবকিছু একটা সময় থাকে, বিকেলবেলা হলো হ্যাপি হোলির সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।